ইউক্রেনের আকাশে ত্রাস সৃষ্টি করা রাশিয়ার ভয়ঙ্কর Hypersonic মিসাইল ওরেসনিক, এবার সেই একই প্রযুক্তি কি আসতে চলেছে ইরানের হাতে? বিশ্বজুড়ে এখন এই গুঞ্জন। যদি এই জল্পনা সত্যি হয়, তবে তা মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন এবং আরও ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতার জন্ম দেবে, যা পুরো অঞ্চলের ক্ষমতার সমীকরণই চিরতরে পাল্টে দিতে পারে। ওরেসনিক কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়েও দশ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর গতি এতটাই বেশি যে বর্তমানের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেই একে ঠেকানো প্রায় অসম্ভব। সোজা কথার, এটি ছোঁড়ার পর শত্রুপক্ষের হাতে প্রতিক্রিয়া জানানোর মতো কোনো সময়ই থাকে না। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি একসাথে একাধিক পারমাণবিক বোমা বহন করতে পারে, যা দিয়ে ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানা সম্ভব। এই প্রযুক্তিকে বলা হয় এমআইআরভি। এর মাধ্যমে একটিমাত্র মিসাইল দিয়েই একটি দেশের একাধিক শহর বা সামরিক ঘাঁটিকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া যায়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হয়তো হুবহু ওরেসনিক নকল করছে না, কিন্তু তারা এই প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়ে নিজস্ব সংস্করণ তৈরি করার চেষ্টা করছে। ইরানের হাতে আগে থেকেই শাহাব থেকে শুরু করে খোররাম শাহরের মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে। এখন যদি তারা ওরেসনিকের মতো Hypersonic এবং এমআইআরভি প্রযুক্তিও আয়ত্ত করে ফেলে, তবে তা হবে ইসরায়েল, সৌদি আরব সহ পুরো অঞ্চলের জন্যই এক বিরাট হুমকি। তাদের সামরিক সক্ষমতা এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান বারবার প্রমাণ করেছে, প্রযুক্তির দৌড়ে তারা পিছিয়ে নেই। বিপরীত প্রকৌশলের মাধ্যমে তারা শত্রুর প্রযুক্তিকেই নিজের শক্তিতে রূপান্তরিত করতে পারদর্শী। তাদের ড্রোন কর্মসূচি এর সবচেয়ে বড় উদাহরণ। যদি ইরান সত্যি এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করতে সফল হয়, তবে তার প্রথম প্রভাব পড়বে আঞ্চলিক রাজনীতিতে। ইসরায়েল, তুরস্ক এবং সৌদি আরবের মতো দেশগুলো তাদের প্রতিরক্ষা বাজেট বহুগুণ বাড়িয়ে দেবে, যা এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করবে। একই সাথে কূটনৈতিক আলোচনার দরজাও হয়তো খুলে যাবে, কারণ কেউই চাইবে না এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য এত দ্রুত পাল্টে যাক। সব মিলিয়ে ইরানের এই সম্ভাব্য নতুন ক্ষেপণাস্ত্রের খবর মধ্যপ্রাচ্যের বাতাসে ছড়িয়ে দিয়েছে এক নতুন আতঙ্ক। এটি শুধু একটি অস্ত্র নয়, এটি ইরানের কৌশলগত সক্ষমতার এক বিরাট উল্লম্ফনের ইঙ্গিত। যদি Tehran সত্যি এই ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে সফল হয়, তবে যে পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যই পাল্টে দেবে তা আর বলার অপেক্ষা রাখে না। বিশ্ব এখন রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে তেহরানের দিকে। এই গুঞ্জন কি সত্যি সত্যি হবে?